আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 359 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3-তে, চতুর্থ তলাতে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু ড্রেস দেখাবো, সম্পূর্ণ নিউ একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্যান্ড কলারের মধ্যে হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার কিন্তু ডলারের কাজ। নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর আপনার রাউন্ড শেপ করা আছে। হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে, আর সালোয়ারটা হবে কিন্তু আফগানের মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস রাখা যাবে 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশনটা দেখি।
সাথে পায়জামা।
এটার সাথে একটা লেগিংস থাকতেছে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার 1 থেকে 4 থেকে নিয়ে 10 বছর।
4 থেকে 10 বছর।
10 বছর।
প্রাইস থাকবে কত টাকা? সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 4 থেকে নিয়ে 10 বছর, 800 টাকা।
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা? 800 টাকা। পরের ড্রেসটা দেখি। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু আপনার কোটি স্টাইলের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর ব্ল্যাক কালার সুতার হচ্ছে আপনার ডলারের কাজ আছে।
কোটিটা করলাম আলাদা পড়তে পারবো।
আর আপনারা চাইলে কিন্তু কোটিটা অন্য একটা ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
সাথে আফগান।
সাথে একটা আফগান একটা সালোয়ার থাকতেছে প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস রাখা যাবে 900 টাকা।
প্রাইসটা থাকবে 900 টাকা। সাইজ কত থেকে কত?
2 থেকে নিয়ে 5 বছর।
2 থেকে 5 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে মানে রেড কালারের মধ্যে, গোল গলার মধ্যে, পিছনে জিপার আছে, বাটারফ্লাই হাতার মধ্যে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু র্যাফেল করা আছে। প্রাইস কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
এটা প্রাইসটা থাকবে 900 টাকা। এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
4 থেকে নিয়ে আপনি 10 বছর, 900 টাকা প্রাইস।
4 থেকে 10 বছরের মধ্যে, 900 টাকা। আচ্ছা, পরের ড্রেসটা দেখবো। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে একটা নায়রার মধ্যে হবে, ভি শেপটার মধ্যে হবে, গলাটা ভি শেপটার মধ্যে। এটা হচ্ছে নায়রার মধ্যে, পার্পেল কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা?
প্রাইস রাখা যাবে 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
এই
এই একটা কালার, দুইটা কালারই সুন্দর। আচ্ছা, প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা প্রাইস, 4 থেকে নিয়ে 8 বছর।
পরের ড্রেসটা দেখি, এটা হচ্ছে একটা ক্রপ টপসের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাই হাতার মধ্যে। আর কোমরটা কিন্তু স্মোক অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 2 থেকে নিয়ে 6 বছর।
2 থেকে 6 বছরের মধ্যে। সালোয়ারটা হবে আফগানের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
এটার প্রাইসটা থাকবে 900 টাকা।
900 টাকা।
সাইজ থাকবে 2 থেকে 6 বছর।
2 থেকে নিয়ে 6 বছর।
পরের ড্রেসটা দেখি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। নিচে হচ্ছে ডলারের কাজ আছে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপটার মধ্যে কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা ভিতরে একটা গেঞ্জি আছে, মানে লেগিংস আছে।
এটার সাথে ভিতরে গেঞ্জি আছে, ভিতরে পরার জন্য।
এটার সাথে কিন্তু একটা লেগিংসও, আপনারা চাইলে লেগিংসও নিতে পারবেন।
হ্যাঁ, আর এই আফগানটা
আর এটার সাথে কিন্তু আফগানও আছে, আফগান সেলোয়ারটাও আছে। আর ভিতরে একটা ইনার আছে অনেক সুন্দর। এই যে
এটা কালার হবে দুইটাই।
এটার মধ্যে দুইটা কালার, একটা ম্যাজেন্ডা কালার, একটা হচ্ছে পার্পেল কালার। সাইজ কত থেকে কত ভাইয়াটা?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
প্রাইসটা থাকবে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা বাটারফ্লাই হাতের মধ্যে আমি একটু দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, পিছনে জিপার হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে।
সাথে গাড়া।
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন।
এটা হলো 4 থেকে নিয়ে 10 বছর।
4 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
তবে পরের ড্রেসটা, মানে এটাই হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস, আমি একটু দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে আপনার সিকুয়েন্সি কাজের মধ্যে, পিছনে কিন্তু জিপার হবে। লেয়ারের মধ্যে হবে, তিনটা লেয়ারের মধ্যে হবে, প্রচুর ঘের হবে। হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, খুব সুন্দর। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
সাথে লেগিংস আছে। এটা 4 থেকে নিয়ে আপনি 8 বছর পর্যন্ত।
4 থেকে 8 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা।
900 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।